অনেকে রোজা রেখেও সিনেমা গান বাজনা কিংবা গেম খেলে সময় কাটায় এদের রোজা কি হবে এবং এ থেকে মুক্তির উপায় কী বাইরে আমার নবী করিম সাল্লা একটা হ্যারিস আমরা জানি তিনি বলেছেন যে আসিয়াম উজ্জুন্না হ্যারিসে বর্ণিত হয়েছে যে রোজা হলো ডাল শুরু মধ্যে খানটাকে না ভাঙে একটা ডাল যেরকম মানুষকে তরবারির আঘাত থেকে রক্ষা করে রোজা মানুষকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে কিন্তু ডালটা যদি ভাঙা হয় সেটা যেরকম তরবারে আঘাত থেকে রক্ষা করতে পারে না কারো রোজাটা এরকম ভাঙা থাকলে ওই ভাঙা রোজা দিয়ে তার জাহান্নাম আগুন থেকে সে বাঁচতে পারে না ভাঙা রোজা কোনটা যে রোজা রেখে সে পাপাচারে লিপ্ত হয় গুনাহের কাজ রোজা রাখে আবার মিথ্যা কথা বলে রোজা রাখে আবার গুনাহের কাজ করে রোজা রাখে আবার ফিল্ম দেখে আরাম জিনিস দেখে মোবাইলে টেলিভিশনে গান বাজনা শুনে অন্যায় কাজ করে গেমস খেলে অপচয় করে সময় নষ্ট করে তো এই রোজা রাখা অর্থহীন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাল্লাম ইয়াদা আক্তাউরা যুরি ওয়া আমালা বিহি ফালাহি আছিলাম হে হাযাতুন আই দা মহো অ সরবাদ বুখারখালি সিটি অর্থাৎ কেউ যদি রোজা রেখে মিথ্যা কথা অনর্থক যা এবং মিথ্যা কাজ যেগুলো পরিহার না করে তাহলে সে এই রোজা রেখে আল্লাহ তার উপয়াস থেকে আমরা কোন লাভ নাই কারণ এটা উপবাস থাকার মতো এটা রোজা না ভাই রোজা অর্থব্যব হবে তখন যখন রোজা রেখে সমস্ত পপাচা আমরা ছাড়তে পারবো পচার ছা শিখতে পারবো